শুক্রবার জুম্মার নামাজের দিনে হোলি, যোগী রাজ্যে সাম্প্রদায়িক পরামর্শ হিন্দুত্ববাদীদের। শুক্রবার জুম্মার নামাজ পাঠে অংশ নিয়ে থাকেন বেশিরভাগ ধর্মপ্রাণ মুসলিম। এবার ওই দিনেই হিন্দুদের জাতীয় উৎসব হোলি বা দোলযাত্রা। দুই সম্প্রদায়ের মধ্যে যাতে বিবাদ না হয় সেজন্য হিন্দুত্ববাদী শিবিরের একাংশের তরফ থেকে মুসলিমদের প্রতি পরামর্শের মোড়কে নানা ফতোয়া জারি হচ্ছে। বিগত কয়েক বছরের মতো এ ব্যাপারে এগিয়ে উত্তরপ্রদেশ। বিতর্কে নাম জড়িয়েছে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথেরও। আলিগড়ে যোগী সরকারের শ্রমমন্ত্রী রঘুনাথ সিং মুসলিমদের পরামর্শ দিয়েছেন, হোলির দিন মুসলিমদের উচিত হবে জুম্মার নামাজের জন্য বাড়ি থেকে না বের হওয়া, বাড়িতেই নামাজ পাঠ করে নিন, আর একান্তই বের হলে গায়ে প্লাস্টিক জড়িয়ে বের হন। তার কথায় রং খেলা শুরু হলে বাজবিচার করা কঠিন, রং খেলা অপছন্দ হলেও এছাড়া উপায় নেই। মুসলিম ধর্মগুরুদের অনেকের বক্তব্য, তারা অনেক আগেই ঘোষণা করে দিয়েছেন হোলির দিন মসজিদে নামাজ পাঠ শুরু হবে বেলা দুটোর সময়, এক ঘন্টা সময় পিছিয়ে দেওয়া হয়েছে। তা নিয়ে মুসলিম সমাজ আপত্তি তোলেনি, তারপরও পরামর্শের নামে সংখ্যালঘুদের বিদ্রুপ করা হচ্ছে। বিগত কয়েক মাস ধরে পশ্চিম উত্তরপ্রদেশের সম্বলের জুমা মসজিদ নিয়ে বিবাদ চলছে। হিন্দু ও মুসলমানদের দাবি পাল্টা দাবি নিয়ে বিতর্ক আদালত পর্যন্ত গড়িয়েছে। বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে চাপা উত্তেজনা বিরাজ করছে। সেই সম্বলে পুলিশের সার্কেল ইন্সপেক্টর অনুজ চৌধুরী নিদান দেন, হোলির শুক্রবার মুসলিমরা বাড়িতে থাকুন, জুম্মার নামাজ বছরে বাহান্ন দিন পাঠ করা যায়, হোলি বছরে একদিন, দিনটা হিন্দুদের ছেড়ে দিন। একজন সার্কেল ইন্সপেক্টর এমন কথা বলতে পারেন কিনা তা নিয়ে যোগী সরকারের অন্দরে বিতর্ক শুরু হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী যোগী প্রকাশ্যেই ওই সার্কেল ইন্সপেক্টরের নাম করে প্রশংসা করে বলেন, উনি জাতীয় পুরস্কার পাওয়া কুস্তিগীর, তাই পালোয়ানের মতো সাহস করে ওই কথা বলতে পেরেছেন। উত্তরপ্রদেশের নেতাদের সঙ্গে গলা মিলিয়েছেন বিহারে বিজেপির বিধায়ক হরিভূষণ ঠাকুর। তার বক্তব্য, মুসলিমদের উচিত হবে হোলির দিন বাড়িতে থাকা। পূর্ব উত্তরপ্রদেশের বালিয়ার বিজেপির বিধায়ক কেতকী কয়েক কদম এগিয়ে মুসলিম নিয়ে বিচিত্র দাবি পেশ করেছেন। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, হাসপাতালে মুসলিমদের জন্য আলাদা ওয়ার্ড চালু করা হোক, যারা আমাদের সঙ্গে হোলির রং মাখতে অনাগ্রহী তাদের হয়তো একই ওয়ার্ডে হিন্দুদের সঙ্গে চিকিৎসা নিতে আপত্তি থাকতে পারে। কি বলছেন মুসলিম ধর্মগুরুরা? লখনৌয়ের সিয়া সম্প্রদায়ের নেতা মৌলানা সৈফ আব্বাস নকভির বক্তব্য, দুপক্ষের বিবাদের কোনো সম্ভাবনা নেই, কারণ জুম্মার নামাজ বেলা দুটোই শুরু হবে, সময় এক ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছে। তিনি জানান, তারা ইরাকের ধর্মগুরু আয়াতুল্লাহ সৈয়দ সিস্তানির পরামর্শ নিয়েছেন।